আমরা মুসলমান আগে বেড়ে কারো আক্রমণ করি না করবো না করতে দেব না কিন্তু আমাদের উপর যখন আক্রমণ আসবে মা বোনদের ইজ্জতের উপর যখন আঘাত আসবে আমরা করতে বিন্দু দেখবে সুতরাং আপনারা জানেন নারী দর্শন আইনজীবী হত্যা আলিফ এবং গাজীপুরের ইমাম ফতিব আল্লামা মুহিবুল্লাহ মেয়াদী তাকে গুম করা হয়েছে অমানবিক নির্যাতন করা হয়েছে কিন্তু বিষয়টি এখনো পর্যন্ত ধুয়াশার মধ্যে রয়েছে অনতি বিলম্ববে সরকার আবেদন করছি বিজ্ঞ উলমায় গ্রামগঞ্জকে সাথে নিয়ে প্রশাসনের লোকেরও অনতি বিলম্বে সুস্থ তদন্তের মাধ্যমে মহিবুল্লাহ মিয়াজির বিষয়টি জনগণের সামনে প্রকাশ করতে হবে আমরা শান্তি সম্প্রীতি চাই বাংলাদেশের শান্তির জন্য বিষ পুরো হয়ে একের পরে অত্যাচার আমাদের মা বোনদের উপর হামলা চলছে অনতি বিলম্বে এই সন্ত্রাসী সংগঠন জঙ্গি সংগঠন ইস্কনকে বন্ধ করতে হবে ইন্দ্রের কার্যক্রম বন্ধ করতে হবে আইন হাতে নিতে চাই না প্রশাসনের মাধ্যমে সুস্থ তদন্তের মধ্যে বিষয়গুলো পরিষ্কার করতে হবে শেষ পরিশেষে আমি বলতে চাই আমরা শান্তি চাই শান্তি প্রিয় মানুষ সুতরাং ইস্কনকে অবিলম্বে বন্ধ করতে হবে ইস্কন একটা সন্ত্রাসী সংগঠন জঙ্গি সংগঠন ইস্কনের বাংলার মাটিতে হবে যখনই আমাদের ডাক আসবে শত শুদ্ধ ভাবে ঐক্যবদ্ধ ভাবে আমরা প্রতিবাদ করবো ইনশাল আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক সবাই বলে না